আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও দেখলাম, আজকে গতকালকের ভিডিও ভিডিওটা দেখলাম যে আমার নেতা আমার নেতা বক্তব্য রাখতেছেন। উনি বলতেছেন কারো উপরে উনি সন্তুষ্ট না, উনি কোনো অঙ্গ সংগঠনের উপর সন্তুষ্ট না। অঙ্গ সংগঠন তো বুঝেন, একটা দল থাকে, দলের অনেক শাখা প্রশাখা থাকে, এদেরকে বলে অঙ্গ সংগঠন। তো অঙ্গ সংগঠনের উপর আমার নেতা খুশি না, উনি মোটামুটি অসন্তুষ্ট। কেন অসন্তুষ্ট? গত বারো মাস বা পনেরো মাসের কর্মকাণ্ডে উনি অসন্তুষ্ট। অসন্তুষ্ট কি কারণে? যে জামাত যে পর্যায়ে চলে গেছে, জামাত জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম প্রায় প্রতিটা ঘরের ভিতর ঢুকে গেছে, এটা উনি বোঝাতে চাচ্ছেন। তো আমিও স্বীকার করি যে জামাত ইসলাম প্রতিটা ঘরে না ঢুকলেও প্রায় আশিটা ঘরে ঢুকে গেছে, একশো ঘরে না ঢুকলেও আশিটা ঘরে ঢুকছে, এটা সত্য। এবং জামাত, বাংলাদেশ জামাত ইসলামের মহিলা দল মহিলা দল গত পনেরো মাসে এত স্ট্রং এবং শক্তিশালী হয়েছে যেটা অকল্পনীয়। দেখেন জামাতের বুদ্ধি কত, জামাত পুরুষরা রাস্তায় আন্দোলন করছে, পুরুষরা রাস্তায় সভা সমিতি করছে, মিটিং মিছিল করছে, এদিকে মহিলাদের পাঠিয়ে দিছে বাড়িতে বাড়িতে। এটা কিন্তু জামাত ধন্যবাদ পাওয়ার যোগ্য এইখানে। কেন? জামাতের রাজনীতি বুদ্ধির রাজনীতি। এই যে জামাত মহিলাদের দিয়ে মহিলাদেরকে কাবু করছে, বাংলাদেশের মহিলা কিন্তু অনেক, প্রচুর মহিলা ভোট দেয় এবং ম্যাক্সিমাম মহিলা ভোট দেয় কিন্তু ধানের শীষে, তারপরে মহিলারা ভোট দেয় নৌকায়। আর এখন মহিলারা নৌকা নাই, তো নৌকার মহিলাদেরকেও যদি জোগাড় করে তারপরেও তো অনেক অনেক মহিলা, এটা কিন্তু অকল্পনীয়। এটা একটা রেভুলেশন, বিপ্লব। রেভুলেশন মানে কি? বাংলায় হলো বিপ্লব, আর ইংরেজিতে বিপ্লবের ইংরেজি হলো রেভুলেশন। রেভুলেশন যেটা জুলাই যোদ্ধারা যেটা করছে, রেভুলেশন, বিপ্লব। বিপ্লব করার মাধ্যমে তারা একটা পরিস্থিতি পরিবর্তন করতে পারছে, ক্ষমতা পরিবর্তন করতে পারছে। ভালো কথা, আসি আমার নেতার কথায়। তো নেতা এতদিন পরে কেন বুঝলেন? প্রায় বারো থেকে পনেরো মাস সময় লাগলো আপনার বুঝতে যে রাজনীতিতে প্রতিটা অঙ্গ সংগঠন পিছায় আছে। এই কথা এখন আমি আর বলার পরে আমার বহু মানুষ কমেন্টে গালিগালাজ করবে।
এবং যারা নৌকার লোক আছেন তারাও আমার গালিগালাজ করবেন, বুদ্ধিজীবী বলবেন, শয়তান বলবেন, ওস্তাদ বলবেন, শিষ্য বলবেন, বহু কিছু বলবেন। আমার উপর আপনাদের একটু রাগ আছে, কারণ রেভলিউশনের সাথে, বিপ্লবের সাথে আমি নিজেও জড়িত এবং রেভলিউশনের অল্প একটু সামান্যতম তিল পরিমাণ বা সরিষা পরিমাণ অংশগ্রহণ আমার আছে, যার জন্য আপনারা রাগ হয়ে যান। ভালো কথা, এখন বুদ্ধির কাছে হাইরা গেলে কি করবেন নেতা? আপনারা কি করছেন? আমার প্রশ্ন, আপনারা কি করছেন? আপনারা কি করছেন গত বারো মাসে একটু পিছনে তাকাই দেখেন আপনারা কি করছেন। এই পাঁচ আগস্ট হাসিনা পলাই যাওয়ার পরে এই দুই হাজার চব্বিশে আপনারা এত খুশি হলেন, আমি নিজেও খুশি ছিলাম যে নেতা আপনারা পাশ করে গেছেন, পাশ করবেন। পরবর্তীতে চিন্তা করলাম আমার ভোটের কোনো দামই নেই, আমার আমার ভোট দিয়ে কি হইব, আমার ভোট দিয়ে কি হবে বলেন? আমি ভোট দিলেও যা, না দিলেও তা, আপনারা তো পাশই করে গেছেন। আপনাদের অবস্থা এমন একটা দাঁড়াইলো যে আপনারা পাশ করে গেছেন, আপনারা ক্ষমতায় চলে আসছেন, কেউ এলজিআরডির মন্ত্রী হইছেন, কেউ রোডস এন্ড হাইওয়ের মন্ত্রী হইছেন, কেউ বা কি কয় যে এই অর্থমন্ত্রী হইছেন, বহু কিছু হইছেন আপনারা। এখন কিন্তু চিন্তা করতেছেন যে আপনারা কিছুই হইতে পারেন নাই, কিছু হইতে পারবেন কিনা আল্লাহই জানে, আল্লাহই ভালো জানে যে কিছু হইতে পারবেন কিনা। আপনারা গত বারো মাস কি করছেন? বড় গত বারো মাস গরু দৌড় করছেন, ঘোড়া দৌড় করছেন, ফুটবল খেলা করছেন, নৌকা বাইচ করছেন, ক্রিকেট করছেন, ব্যাডমিন্টন করছেন, আপনারা বিভিন্ন সভা সমিতি করছেন, দুইটা ঈদ গেছে ঈদ করছেন, রোজা করছেন, অথচ আপনারা কি করেন নাই? আপনারা মানুষের সাথে যোগাযোগ বাড়ান নাই, আপনারা মানুষের সাথে জনসংযোগ যেটাকে বলে সেটা করেন নাই। আপনারা রাজনীতি ভুলে গেছেন, আপনারা রাজনীতি ভুলে যায় সংস্কৃতিতে ঢুকছেন। আপনারা মানুষের ডোর টু ডোর যাওয়া ছাড়া আপনারা অন্য কিছুতে গেছেন, যেগুলা বলা এখন আর ভালো লাগে না। আপনারা কি করছেন? আপনাদের আশেপাশে পোশাকালা লোকজন নিয়ে ঘুরছেন, কারো দামি ঘড়ি আছে, দামি মোবাইল আছে, কারো জামাটা খুব সুন্দর, খুব খুব পরিপাটি, তারা খুব স্যুট বুট পরে আসছে, তারা পাঞ্জাবিটা খুব দামি পরছে, এইসব প্রতিযোগিতা নিয়ে আপনারা ছিলেন। আপনারা কি গেছেন কারো বাসায়, কারো দুঃখে, কারো কষ্টে, কারো ইয়ে? আপনাদের নেতাকর্মী যারা আছে, যারা অঙ্গ সংগঠনের মধ্যে আছে, তারা কেউ গেছে কারো বাসায়, কারো খোঁজ খবর নিছে, কারো সাহায্য সহযোগিতা করছে? আমার তো মনে হয় না করছে। এগুলো আপনাদের ভুল ছিল। এগুলো আপনারা গত বারো মাসে করতে পারতেন, পনেরো মাসে করতে পারতেন। এখন আছে কি, অক্টোবর চলে গেছে, অক্টোবর মনে করেন আজকে আট তারিখ, অক্টোবর চলে গেছে, অক্টোবর আর ধরা যাবে না। এখন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস। তিন মাসে কি করবেন? তিন মাসে কোথায় যাবেন? আর আপনাদের দেখলে মানুষ ভয় পায় কেন? আপনাদের দেখলে তো মানুষের ভয় পাওয়ার কথা না, আপনাদের দেখলে মানুষের আরো বন্ধু হিসাবে টাইনা নেওয়ার কথা এবং একটা ভয়ঙ্কর জিনিস চলে গেছে, এখন বন্ধু আসছে, ফেরেশতা আসছে, ফেরেশতারা বন্ধুরা এসে আমাদেরকে আগলায় রাখবে। কিন্তু আপনারা কি করছেন? বহু মানুষ আছে, আমি নিজেও সাক্ষী আছি, একেবারে রাস্তায় পিসা ফালাইব। ভাই কি বলো, রাস্তায় পিসা ফালাইবো, একেবারে রুটি বেলা রুটি বেলা, আটা মতার পরে রুটি বেলে রুটি বেলা ফেলাইব। ভাই বহু মানুষ যারা এই দল করত তারাও কিন্তু দলের দ্বারা আক্রান্ত হয়েছে। এটা বোঝার চেষ্টা করেন যে বহু মানুষ দল করে দলের দ্বারা আক্রান্ত হয়েছে, তাহলে কি করবো? আগেই তো ভালো আছিলাম, এটাই তো কইব, আগেই ভালো আছিলাম।